এই চরিত্রটাকে যদি ফুলের মতো পবিত্র করতে চান, তাহলে আমার আপনার ভিতরে 6টা বৈশিষ্ট্য থাকতে। তোমরা হাসতেছ, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কথাটা বলতে চাইছেন, যদি ওই কথাটা বলতে শেষ করতে 10 মিনিট সময় লাগতো, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে ফিরে থাকতাম। বলেন সুবহানাল্লাহ। এত মনোযোগ দিতেন। এরপরে তোমরা হাসতেছ, হাসান, আমার নাতি হাসান মুসা আলাইহিস সালামের একটি গুণ পেয়েছে। মুসা আলাইহিস সালাম তোতলাইছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তোতলাইছেন। সুবহানাল্লাহ। কয়টা? এই 6টা বৈশিষ্ট্য থাকলে আপনি যদি মেম্বারের জন্য না খাড়ান, চেয়ারম্যানের জন্য না খাড়ান, এমপির জন্য না খাড়ান, তাহলে আপনার চরিত্রটা ফুলের মতো পবিত্র থাকবে। আর বিশ্বাস করেন, এই 6টা গুণ যদি আপনি অর্জন করতে পারেন, আপনি মেম্বারের লেখা হলো মেম্বার হবেন, চেয়ারম্যানের লেখা হলো চেয়ারম্যান হবেন, এমপি লেখা হলো এমপি হবেন। তাহলে একজন মানুষ যদি চায় যে তার ক্যারেক্টারটা ভালো হোক, তার চরিত্র ভালো করবে, তাহলে তার ভিতরে 6টা গুণ থাকতে হবে। এক নম্বর হলো, সে মানুষের সাথে যখন কথা বলবে তখন হাসি মুখে কথা বলবে। কি মুখে? মানুষের সাথে যখন কথা বলবে হাসি মুখে কথা বলবে। আমাদের এমনও লোক আছে যে মানুষের সাথে কথা বলবার সময় তার মনে হয় মুখের মধ্যে বোম মারছে, সাইক্লোন, সিডর তার মুখের মধ্যে চলে যায়, তার মুখে হাসি নাই, মরা মুখ, তার জিঙ্কের যথেষ্ট পরিমাণ অভাব, এরকম লোক আছে না নাই? কথা বলে মানুষের সাথে হাসি মুখে কথা বলতে জানে না। আমি গত 23 সাল আল্লামা হারুন আল মাদানীর সাথে চলেছি। উনি যখন একজন রিক্সাওয়ালার কাছে যায়, তাকে সালাম দেয়, তার সাথে হাসি মুখে কথা বলে, এ ভাই যাইবানি, কত টাকা লাগবে? তো হুজুর, আমরা তো কোনো সময় টিয়া চাইছি। হারুন আল মাদানীকে তো রিক্সা করে নেওয়ার জন্য মানুষ পাগল নাকি? তিনি কি রিক্সা তুলানি একটা বরকত। মানুষের সাথে এমন ভাবে সালাম দিয়ে হাসি মুখে কথা বলে, তো আমি ওনার দিকে তাকায় দেখতেন, এমন একজন মানুষ। অথচ এই ধরনের মানুষের পাওয়ার নিয়ে থাকা দরকার। আমাদের দেশে যত বড় পীর, যত বড় বুজুর্গ, তত বড় অহংকারী, তত বড় পাওয়ার নিয়ে থাকে, তাকে তো সাধারণ কোথাও বসানো যায় না, এরকম আছে না? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, যখন মানুষের সাথে কথা বলতেন তখন হাসি মুখে কথা বলতেন। একজন কাফির মুশরিক বিদুইয়ের সাথে কথা বললেও তিনার মুখ থেকে হাসি কখনো হারাইত না। তার এক নম্বর বৈশিষ্ট্য কি? যখনই কারোর সাথে কথা বলবেন হাসি মুখে বলবেন।
দ্বিতীয় হলো, 2 নম্বর যে গুণ থাকতে হবে সেটা হচ্ছে নিজেকে বিনয় বিনম্র, নিজেকে সব সময় মানুষের কাছে কি রাখতে হবে? ছোট রাখতে হবে। নিজেকে কখনো অহংকার করা যাবে না। অহংকারী মানুষ কখনো মানুষের প্রিয় হয় না, অহংকারী মানুষ কখনো মানুষের হৃদয়ে স্থান করতে পারে না। এজন্য যখন মানুষের সাথে চলবেন, জামিনে চলবেন, এরকম ভূমিতে চলবেন, নিজেকে অহংকার করে চলা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন অহংকার করবি না, অহংকার করে জমিনে চলবি না, কারণ অহংকার আমি আল্লাহ তাআলার গায়ের চাদর, আর আমার গায়ের চাদর নিয়ে টানাটানি করলে দুনিয়াতে তার জন্য ধ্বংস অবধারিত। এজন্য জমিনে যখন চলবেন বিনয়ের সাথে, বিনম্রতার সাথে চলবেন, নিজেকে ছোট করে চলবেন, ছোট করবেন আল্লাহর কাছে, তাহলে আপনাকে আল্লাহ তাআলা মানুষের কাছে বড় করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে বিনয় বিনম্রতার সাথে চলা, কখনো অহংকার না করা। 3 নম্বর হচ্ছে কখনো মানুষের সাথে তর্কে জড়াবেন না, বিতর্ক, মানুষের সাথে বিতর্কে জড়াবেন না। ওই যে বলে সবরে মেওয়া ফলে তর্কে বহুদূর। আপনি যদি ধৈর্য ধরেন আপনাকে আল্লাহ তাআলা কিছু হলেও দিবে, কিন্তু যদি তর্ক করেন, বিতর্কে জড়ান, তাহলে আপনি বহুদূর হারিয়ে যাবেন, মানুষের সম্পর্ক থেকে বহুদূরে চলে যাবেন। এজন্য কখনো মানুষের সাথে বিতর্কে জড়ানো যাবে না, বিতর্কে জড়ানো যাবে না। এটা হচ্ছে 3 নম্বর। 4 নম্বর হচ্ছে অন্যের আচরণে যদি কখনো কষ্ট পান ধৈর্য ধারণ করবে। দুনিয়াতে চলতে গেলে মানুষের সাথে ঝগড়া বিবাদ গালিগালাজ করে কি করে না? যদি কখনো মানুষ আপনাকে গালি দেয়, আপনাকে কষ্ট দেয়, আপনাকে এমনকি মাইরও দেয়, আপনি ধৈর্য ধারণ করেন। ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা এই ধৈর্যের ফলাফল আপনাকে দিবেন, একদিন আপনাকে মানুষের কাছে বড় করে দিবেন আল্লাহ তাআলা। তাহলে 4 নম্বর হচ্ছে অন্যের কষ্টে নিজেকে ধৈর্য ধারণ করা। 5 নম্বর যে গুণাগুণ থাকতে হবে, লোকজন যখন কথা বলবে মনোযোগ দিয়ে তার কথা শোনা, মনোযোগ দিয়ে তার কথা কি? আমি আপনাদেরকে আরো বলেছিলাম, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবা একরামদেরকে নসিহত করতেছেন। এমন অবস্থায় বড় নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসছেন, আসার পরে কিছু একটা বলতে চাচ্ছেন, কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গুণ ছিল তোতলা। কিয়া? তিনি তোতলা ছিলেন, এটা তার গুণ ছিল। কি ছিল? তোতলামি কোনো মানুষের দোষ নয়, এটা মানুষের গুণ। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গুণ ছিল, তিনি তোতলাইতেন। এমনকি একটা কথা বলতে 5 মিনিট সময় লেগে যেত।
তখন যখন মসজিদে নববীর দরজাতে এসে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু একটা বলতে চাচ্ছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদের থেকে মুখ ফিরিয়ে ছোট্ট নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এইভাবে বুক, চোখ, মনোযোগ দেখেন সবগুলা হাসানের দিকে তাকাইয়ে হাসানের কথা শুনছেন। সাহাবা ইকরাম যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তোতলাইতেছেন, কথা শেষ করতে পারতেছেন না, সাহাবা ইকরাম সবাই হাসতেছেন। এখন যদি এই মুহূর্তে কেউ আসে এরকম তোতলাই কথা শেষ করতে পারতেছে না, আটকে গেছে, আমরা আসতেন না? সাহাবা ইকরাম হাসতেছেন। তখন কথা শেষ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সাহাবার দিকে ফিরলেন, বললেন তোমরা হাসতেছো, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কথাটা বলতে চাইছেন, যদি ওই কথাটা বলতে শেষ করতে 10 মিনিট সময় লাগতো, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে ফিরে থাকতাম। সুবহানাল্লাহ, এত মনোযোগ দিতেন। এরপরে তোমরা হাসতেছ, হাসান আমার নাতি হাসান মুসা আলাইহিস সালামের একটি গুণ পেয়েছে। মুসা আলাইহিস সালাম তোতলাইছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তোতলাইছেন। সুবহানাল্লাহ। তাহলে এটা কার গুণ? তোতলানি নবী রাসূলদের গুণ, মুসা আলাইহিস সালামের গুণ। প্রিয় ভাইরা, মানুষ ছোট্ট থেকে ছোট্ট মানুষ হইতে পারে, সমাজের মধ্যে তার কথার কোনো দাম নাই, ওই ব্যক্তির কথাকে আপনি মূল্যায়ন করবেন। যদি তার কথাকে মূল্যায়ন করতে পারেন, সর্বস্তরের মানুষের কথা মূল্যায়ন করতে পারেন, আপনি একদিন ভালো একজন নেতা হবেন, ভালো একজন লিডার হবেন, কারণ আপনি মানুষের কথাকে মূল্যায়ন করেন। এক। দ্বিতীয় হচ্ছে ওই কথা বলার ভিতরে বলা যাবে না। একজন মানুষ কথা বলতেছে, আপনি মনোযোগ দিয়ে শুনবেন, প্রথম কাজ। দ্বিতীয় কাজ, কথার ভিতরে কথা বলা যাবে না। এটা নবী রাসূলদের একটা গুণ ছিল। যখন কথা শেষ করতেন তখন এক্সকিউজ করতেন, আপনার কি কথা শেষ হয়েছে? যদি আপনার কথা শেষ হয় আমি একটা মিনিট কথা বলবো। কথা কি বুঝছেন? তার এক্সকিউজ করার পরে তিনি আরেকটা কথা বলতেন। এটা নবী রাসূলদের গুণ ছিল। তাহলে প্রথম কাজ হচ্ছে মনোযোগ দিয়ে কথা শোনা, দ্বিতীয় হচ্ছে কথার ভিতর কথা না বলা। কথা শেষ হলে আপনি অনুমতি নিয়ে কথা বলবেন। 6 নাম্বার হচ্ছে, যেই কোনো মানুষ যদি আপনার উপকার করে, তার উপকারের কৃতজ্ঞতা স্বীকার করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। আমাদের ভিতরে আমাদের কেউ যদি একটা উপকার করে, আমরা তার কৃতজ্ঞতা করি না, কৃতজ্ঞতা প্রকাশ করি না, আমরা তার শুকরিয়া আদায় করি না, আলহামদুলিল্লাহ বলি না। এটা হচ্ছে নবী রাসূলদের গুণ। কোন মানুষ যদি কোনোভাবে জীবনে চলতে গিয়ে ভুলেও যদি কখনো কোনো সহযোগিতা করতেন, নবী রাসূল সারা জীবন তার কথা মনে রাখতেন, তার শুকরিয়া জ্ঞাপন করতেন। 1 নম্বর বলেছি হাসি মুখে কথা বলা, 2 নম্বর বলেছি বিনয় হওয়া, অহংকার না করা, 3 নম্বর বলেছি কখনো বিতর্কে না জড়ানো, কারোর সাথে তর্কে বিতর্কে না জড়ানো। 4 নম্বর বলেছি কোনো মানুষের কথায় কর্মে যদি কষ্ট পায় ধৈর্য ধারণ করা। এবং 5 নম্বর বলেছি লোকের কথা, মানুষের কথা মনোযোগ দিয়ে শোনা, কথার ভিতরে কথা না বলা। এবং 6 নম্বর, কোনো ব্যক্তি যদি উপকার করে তার উপকারের শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। এই 6টা গুণ আল্লাহ তাআলা আমাদেরকে অর্জন করা তৌফিক দান করুন। এবং এই 6টা গুণ কিন্তু নববী গুণ, এই 6টা গুণ কিন্তু নবীদের গুণ। এই গুণগুলো অর্জন করার মাধ্যমে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সমাজের একজন আইডল, আইকন, আইডিয়াল লোকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিণত করুন।